আসসালামু আলাইকুম। এইটা হইলে মগো গ্রামের বাড়ির উডান। এটা দেখেননি হঠাৎ করে, কারণ কি? আসলে এটার পিছনে অনেক কারণ আছে। এই যে উডানটা দেখতে আছেন, বিশাল বড় একটা উডান। এখানে মোগরা আগে ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, সব খেলাধুলা হইতো। এছাড়া বাড়ির মধ্যে গোল্লা ছুট হইতে, তার বউসি হইতে, বিভিন্ন ধরনের চাচাতো বোন, ভাই বোন সবাই মিললে ভিন্ন ভিন্ন ধরনের খেলাধুলা করতাম। তো এখন খেলাধুলা করে কেডা? খেলাধুলা করে আঁশ মুরহা। বাড়ি গেলে এখন আর মানু পাই না, মানু মোটেই দেখি না, কোনো হানে কোনো হানে মানু দেন, একটু মানু নয়। এই যে বাড়ি গেলাম একদিন ফাঁকে, এর মধ্যে যাই কোনো মানু দেখি না। এই মুরহা, আশমুরহা, যে কয়জন এই বাড়িতে এমনি বয়স্ক মানুষ আছে, এরা এই আশমুরহাই পালে। তো এখন এই যে মগো সুন্দর মাঠ আনলে, এই উডান আনলে, হ্যান হ্যান দহল হইলে আশমুরহার, হ্যান হ্যান আশমুরহা বিচরণ করে, হ্যান খেলাধুলা করে আশমুরহা। একটা মানু এনহার বাড়িতে হ্যাঁ না, কোনো মানু তো ভালো, দুই একটা কুত্তা আছে, হেয়াও তো দেই না। এখন দেই খালি আশমুরহাই পুরা উড়ানটা দখল করে রয়েছে, আশ আর মুরহাই, হ্যাঁ লগে আডাও যায় না ঠিক মতো, নেই কোনো মানু নেই, আছে আশমুর।